আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 14 মার্চ 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরে 1791 জন, পানি উন্নয়ন বোর্ডে 277 জন, বাংলাদেশ নৌবাহিনীতে 252 জন সহ আরও অনেকগুলো সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এই সপ্তাহের পত্রিকায় পেয়ে যাবেন। সো এই সার্কুলারটি সম্বন্ধে আমি A to Z আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। চলুন কথা নেবে দেখে নেওয়া যাক এই যে 14 মার্চ 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে বিস্তারিত। আজকে আমি প্রথম যে পদ নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন 1791টি পদে খাদ্য অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। তো এই সংক্রান্ত কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে আলাদা করে ভিডিও তৈরি করেছি, 2 দিন আগে ভিডিও দিয়েছি। আপনারা যদি এই ভিডিওটা দেখে নেন তাহলে হয়তোবা আরও বিস্তারিত জানতে পারবেন। তো এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডে 277টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ নৌবাহিনীতে 252 জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। মানে এটি হচ্ছে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেটাকে আমরা বেসামরিক চাকরি বলে থাকি, বাট এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, বিষয়টা মাথায় রাখবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ বিমান বাহিনীতে 17 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মেডিকেল ট্রান্সপোর্ট ড্রাইভার নেওয়া হবে 17 জন, 22,500 টাকা বেতন দেওয়া হবে। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়ায় 91 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলোতে আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আর এখানে তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে 187 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবার বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো এ সংক্রান্ত বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর সিভিল সার্জনের গোপালগঞ্জে 69টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে। আর এখানে কিন্তু তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল, যেটাকে আমরা টিআরসি বলে থাকি বা পুলিশ কনস্টেবল বলে থাকি, সেটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন 2.50 পেয়ে তারা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর আবেদনের ক্ষেত্রে বয়সটা হতে হবে 18 থেকে 20 বছরের মধ্যে। সো এই সংক্রান্ত বিস্তারিত আমাদের চ্যানেলে আমি অলরেডি ভিডিও দিয়েছি, কীভাবে আবেদন করতে হবে, কীভাবে আবেদন মানে সার্কুলারটি দেখতে হবে, সব কিছু আমরা বিস্তারিত আপনারা এখানে পেয়ে যাবেন।
তো এর বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। এরপর জেলা জজ রাজশাহীতে 17 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু অষ্টম এসএসসি ও এইচএসসি পাস করলে আবেদন করা যাবে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু আপনারা পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন বগুড়ায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 54 জনের। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করা যাবে। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। মৌলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে 6 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিস্তারিত দেওয়া আছে। এখানে তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে 2 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠা, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠা মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া থাকে। এরপর BSMR maritime ইউনিভার্সিটিতে 14 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্যারাডাইস কেবলসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেবা এয়ারলাইন্সের চাকরি, সো 990 জন। ভাই এইখানে আবেদন করার আগে একটু দেখে বুঝে শুনে আবেদন করবেন। আবেদন করার পর যদি আপনার আবেদন ফি বা হাবিজাবির জন্য বলে যে আগে টাকা পাঠাই দেন তারপরে আমরা কাজ করে দিচ্ছি, এইটাতে আসলে আপনারা সায় দেবেন না। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এখানে কখনোই একটা এসএসসি পাশের বেতন 31,500 টাকা হইতে পারে না। দেখেন 29,000 টাকা কখনোই হতে পারে না। অষ্টম শ্রেণী পাশের কারো বেতন 22,000 টাকা হবে, এটা বিশ্বাসযোগ্য না। সো আপনারা এটাতে আবেদন করা থেকে একটু বিরত থাকবেন বা দূরে থাকবেন। এরপর TMSS এর সংস্থায় 3 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও ওয়েব ফাউন্ডেশনে 85 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ কালেক্টরেট স্কুলে 3 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও বেসামরিক মহিলা ফিজিওথেরাপিস্ট নিয়োগ প্রকাশিত হয়েছে। বসুন্ধরা পাবলিক স্কুলে 27 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও আরও কিছু নিয়োগ দেওয়া আছে এবং ডান দিকে দেওয়া আছে এক নজরে কিছু বেসরকারি চাকরি। সো আপনারা এগুলোতে তাদের শিক্ষকরা যোগাযোগ করবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল 14 মার্চ 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরির যে নিয়োগ সম্মিলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।